আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আসলে জীবনে কিছু কিছু সময় আসে যেগুলো খুব কষ্টদায়ক এবং ভুলার মতো না। আমার সেরকম এক বর্তমান জীবনটা আমার সেরকম যাইতেছে, খুব কষ্টদায়ক, যা বলার মতো না। অবশ্য আমার আজকের দিনের জন্য আমি নিজে দায়ী, কারণ আমি আমার পিছনের দিনগুলো সঠিক সঠিক কাজে ব্যবহার করতে পারি নাই। এর জন্য হয়তোবা মনীষীরা বলছে যে যায় দিন ভালো, আসে দিন খারাপ। সময় থাকতে সময় কাজ করা ভালো, সময় থাকতে নিজের জন্য কিছু করা ভালো। আর আমি মানুষ চিনতে ভুল করছি। মানুষ মুখে বলে এক কথা, অন্তর বলে আরেক কথা। আমার কথা হলো একটাই ভাই, আমি যদি কোনো অপরাধ হয়ে থাকে আপনি আমাকে সরাসরি বলেন, বলে তোমার জিনিসটা অপরাধ হয়েছে, তাহলে আমি আমার অপরাধটা সংশোধন করতে পারবো। আপনি আমার অপরাধের কথা আমাকে না বলি যদি সেটা আপনি তৃতীয় পক্ষকে বলেন, তাহলে তো বলি কোনো লাভ নাই, সেটা আপনি আমাকে সরাসরি বলেন। তো সেম একরকম জীবন আমার অবস্থা এখন যাইতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার জীবন আবার আমি যেন আবার কামব্যাক করতে পারি। মানুষের জীবনে সুখ দুঃখ আছে, সুখ দুঃখ নিয়ে জীবন চলে। যে বেশি সুখ হইলে আবার এটা সুখ না, বেশি দুঃখ হইলে দুঃখ, ওটা ভালো না। তো হাসি কান্না সুখ দুঃখের মধ্যে জীবন, এটা আমাদের আমাদের বেঁচে থাকতে হবে। তবে এই সময় যারা আমাকে আমার সাথে আছে এবং আমাকে সামান্য পরিমাণ সাহস যোগাইছে, আমি তাদের তাদেরকে স্যালুট জানাই এবং তাদের কথা আমার আজীবন মনে থাকবে। বিশেষ করে দুজন ব্যক্তি, তাদের নাম নাই বললাম, ওরা আমাকে খুব সাহস যোগাইতেছে এবং আমার পাশে আছে। কথা আছে, মানুষ অভাবে স্বভাব নষ্ট। আমার হয়তোবা অনেকের সাথে অনেক ধরনের কমিটমেন্ট করছি, কমিটমেন্ট রাখতে পারি নাই। তো সবাই আমার কমিটমেন্ট ওগুলোর দিকে না তাকিয়ে আমার জন্য মন খুলে দোয়া করবেন। আল্লাহ রাস্তা আমাকে সবাই মাফ করে দিবেন। যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকে কখনো অজান্তে আমাকে মাফ করে দিবেন। আর দোয়া করবেন আল্লাহ যত আমাকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আমি যেন আমার আগের জায়গায় কাম ব্যাক করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।